হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar-এ তোমাদের সকলকে স্বাগত। আজ রান্না নয়, আজকে গরমের স্পেশাল জাম, গাছের একদম সুন্দর টাটকা জাম, এই জাম মাখা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই জাম মাখা খেতে ভীষণ টেস্টি লাগে। চলো তাহলে দেখা যাক কিভাবে বানিয়েছি আমি। এখানে আমি এক বাটি Kalo Jam নিয়েছি, একদম গাছের। আর নিয়েছি লেবু পাতা, লঙ্কার গুঁড়ো, বিট নুন, নর্মাল লবণ, আর নিয়েছি কাসুন্দি এক চামচ, আর এখানে চিনি। এই দিয়েই আমি জামটা মেখে দেখাচ্ছি। এখানে আমি একটা কাচের বোল নিয়ে নিলাম, এর মধ্যে আমি এই জামগুলো দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নর্মাল লবণ হাফ চামচ, আর দিচ্ছি বিট নুন। বিট নুন সামান্য দিয়ে দিলাম। এই বিট নুনেই কিন্তু টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, চিনি দু চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে এক চামচ কাসুন্দি। এখানে আমি লেবু পাতা কটা নিয়েছি, এই লেবু পাতাতে গন্ধটা খুব ভালো হয়। লেবু পাতাগুলো একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। চাট মশলা এক চামচের মতন চাট মশলা দিয়ে দিলাম। এবারে ভালো করে মেখে নিচ্ছি। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, একদম চটপটে ইয়ামি। মেখে নিয়েছি। এবারে আমি এর উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঝাঁকিয়ে নিচ্ছি।
ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি, দেখো একদম মাখানো হয়ে গেছে। চিনিটা আরেকটু গলে যাবে, দরকার হলে আরেকটু ঝাঁকিয়ে নিতে হবে। আমি আরেকবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এবারে হেভি টেস্টি Jammakha একদম রেডি। দেখো এবারে দেখো আমি এখানে একটা কলা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমরা Jammakha খাবো। এভাবে কলা পাতায় Jammakha খেতে ভীষণই ভালো লাগে। একদম রেডি টেস্টি টেস্টি Jammakha. কেমন লাগলো তোমাদের জানিও আমাকে। এবারে কলা পাতাটা একটু মুড়ে নিচ্ছি সুন্দর করে। দেখো তো কেমন হলো, আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। এরকম পাতায় করে Jammakha খেতে ভীষণ ভালো লাগে। এই গরমকালে এরকম Jammakha, জিভে জল আসছে কিনা বলো। দেখো কেমন হয়েছে।